Hello everyone, welcome back to my YouTube channel Mina kitchen vlog. আজকে মিনা কিচেনের রেসিপিতে আমি রাখছি একটা চাটনির রেসিপি। তবে এটা আমেরও না আর কুলেরও না, তাহলে কিসের চাটনি? সো গাইস, আজকে আমি আপেলের চাটনি শেয়ার করতে চলে আসলাম। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আপেলের চাটনির রেসিপি। সবার আগে আমি এখানে দুটো আপেল নিয়েছি, আর এই আপেলটাকে আমি ধুয়েও নিয়েছি। আর এখন আমি আপেলের খোসা ছাড়িয়ে এইভাবে চিকন করে আমি কেটে নিলাম। সো গাইস দেখো, আপেলটাকে আমি ঠিক এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। পাতলা করে কেটে নিয়ে আমি আপেলগুলোকে আবারও কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে ওভেনে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। তেল গরম হয়ে গেলে আমি এখানে দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পাঁচফোড়ন। মিডিয়াম আঁচে রেখে আমি নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কার সুগন্ধ বের হলে আমি এখন এই কেটে রাখা আপেলের পিসগুলো দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে রেখে আমি কিন্তু এখন অনবরত হালকা করে নাড়িয়ে নিচ্ছি। প্রায় 1 থেকে 2 মিনিট এইভাবে হালকা করে নাড়াচাড়া করার পর আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আবারও কিছুক্ষণের জন্য আমি নাড়িয়ে নিচ্ছি। লবণ দিয়ে নাড়াচাড়া করার পর এখন আমি দিয়ে দিচ্ছি জল। আর আমি এখানে কিন্তু শুধু লবণটা দিয়েছি, হলুদ এখানে আমি ইউজ করছি না। সো ফ্রেন্ডস দেখো, আমি কতটা পরিমাণে এখানে জলটা দিয়েছি। জল দিয়ে এইবারে আমি হাই হিটে আমি এখন ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফোটানোর পর আমি এখন এখানে চিনি দিচ্ছি। মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী রাখবে। চিনি দিয়ে আবারও এখানে আমি নাড়িয়ে নিচ্ছি, আর আমি কিন্তু এখন চিনি দিয়ে আবারও এটাকে ফুটিয়ে নিচ্ছি। সো ফ্রেন্ডস, চিনি দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর এখন আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম আখের গুড়। গুড় দিয়ে এবারও আমি নাড়িয়ে নিচ্ছি। সো গাইস দেখো, গুড় দিয়ে এবারে কিন্তু নাড়ানোর পর একটা কালারও চলে আসছে, আর আপেলগুলোও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে কিছুটা আঠালো হয়ে গেলে চাটনিটা আমি এখন দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা খেজুর আর কিশমিশ। খেজুর আর কিশমিশ দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। আর খেজুর কিশমিশটা দিলে এই আপেলের চাটনিটা ভীষণই ভালো লাগে খেতে। সো ফ্রেন্ডস দেখো, আবারও আমি কিন্তু এবারে হাই হিটে রেখে দিলাম। এবারে দেখো বন্ধুরা, চাটনিটাও আস্তে আস্তে কিন্তু বেশ একটু আঠালো হয়েছে।
আর এবারে কিন্তু চাটনি এই রেসিপিটা রেডি। এবারে আমি ওভেনের আঁচটাকে নিভিয়ে দিয়েছি আর 1 চামচ এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। আমি এখানে আগে থেকেই গোটা জিরে তেল ছাড়াই একটা তাওয়াতে ভাজা করে নিয়েছিলাম। আর তোমরা এখানে কিন্তু আরও কিছু মশলা দিতে পারো, তো আমি এখানে শুধু ভাজা জিরে গুঁড়োটাই ইউজ করলাম। এটা দিয়েও কিন্তু ব্যাপক হয় খেতে। সো ফ্রেন্ডস, তাহলে আপেলের এই চাটনি একটা মিষ্টি রেসিপি হয়ে গেল। এবারে আমি একটি পাত্রে এই আপেলের চাটনি সার্ভ করছি। সো ফ্রেন্ডস, আপেলের এই চাটনি রেসিপিটা কেমন হয়েছে? আর তোমরা চাইলে এখানে সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো, দিলে মন্দ হবে না। সো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। আর কেমন হয়েছে আজকের রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।